Sruti's Timing তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যার নাম চিংড়ি ভাপা। বাঙাল আর ঘুটির মধ্যে ইলিশ চিংড়ির লড়াই চলতেই থাকবে। আমার আবার দুটোই প্রিয়, তাই তোমাদের জন্য বানিয়ে ফেলেছি রেসিপিটা, তোমরা দেখতে থাকো। নিয়ে নিয়েছিলাম মাঝারি সাইজের চিংড়ি মাছ, ওগুলোকে ধুয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে মশলাতে দিচ্ছি পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো, তবে শিলের বাটার মধ্যে একটা অন্যরকম স্বাদ থাকে। যারা শিলে বাটতে জানে তারা এই ব্যাপারটা রিয়েলাইজ করতে পারে। বেটে নেওয়া মশলাটা চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন, কাশ্মীরি মির্চ লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে ওটা স্কিপ করতে পারো, ওটা কালার পারপাস দেওয়া হয়। শিল ধুয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা পাঁচ থেকে ছটা চিড়ে নিয়ে, আর উপরে কাঁচা তেল ছড়িয়ে দেব কিছুটা। এরপর একটা বড় পাত্র বা কড়াইতে জল গরম করতে দিয়ে দেব। জলটা মোটামুটি হাত সওয়া গরম হয়ে গেলে টিফিন বক্সের মুখটা ভালো করে চেপে এঁটে ওর উপরে ভারী কিছু একটা চাপা দিয়ে আমরা জলে ফুটতে দিয়ে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমরা এটাকে নামিয়ে নেব, আমাদের রেডি। কালারটা দেখেই জিভে জল চলে আসছে। আশা করি বুঝতে পারছো রান্নাটা কেমন হয়েছে। সবাই তো চেটে পুটে খেয়ে নিয়েছে। গরম ভাতের সাথে তোমরাও এটা ট্রাই করো আর জানাতে একদম ভুলবে না তোমাদের কেমন লাগলো। Thank you.